ডিসেম্বর মাস, কনকনে ঠান্ডা পড়ছে। শঙ্কর প্রসাদজি এখন জীবনে সেই পর্যায়ে পৌঁছেছেন যেখানে প্রতিটি দিন নিজেই একটা সংগ্রামের মতো। গত 6 মাস ধরে তিনি ছোট ছেলে অনিলের বাড়ি কলকাতায় থাকছেন। কিডনির রোগী শঙ্কর প্রসাদজি। আজ সকালে ঘুম থেকে উঠে তিনি আতঙ্কে পড়ে গেলেন, কারণ ঘুমের মধ্যেই তার বিছানা ভিজে গেছে। ঠিক তখনই ঘরের দরজা ঠকঠক শব্দ করে খুলল আর তার ছোট বৌমা রূপা ভিতরে এলো। বিছানার দিকে চোখ যেতেই তার কপাল ভাঁজ পড়ল। রেগে গিয়ে সে চিৎকার করে উঠল, কেন রাতের বেলা এত জল খান আপনি? এমন অবস্থা হয়ে যায়। একটা বাচ্চা যদি বিছানা ভিজিয়ে ফেলে তাও বোঝা যায়, কিন্তু এই বয়সে এটা কি? ছি ছি! নাক মুখ কোঁচকাতে কোঁচকাতে বৌমা ঘর ছেড়ে বেরিয়ে গেল। এদিকে বৌমার কথার তীব্র ব্যঙ্গবান শঙ্কর প্রসাদজির বুক চিরে গিয়েছিল, কিন্তু তিনি কিছু বললেন না, চোখ নামিয়ে রাখলেন। কনকনে ঠান্ডার মধ্যেও লজ্জা আর ভয় মেশানো ঘাম তার সারা শরীর ভিজিয়ে দিল। দ্রুত উঠে চাদরটা ধুতে শুরু করলেন। তিনিও এই সমস্যায় খুবই বিব্রত ছিলেন, কিন্তু এটা তো তার হাতে ছিল না। যতদিন থেকে তার কিডনির সমস্যা শুরু হয়েছে, এই সমস্যা ততই বেড়েছে। ঘরের বাইরে তখন রূপার ছোট বৌমার রাগ আরও চরমে উঠেছে। রান্নাঘরের বাসনপত্র ছুঁড়ে ফেলে সে চেঁচিয়ে বলল, এবার এই নাটকটা প্রতিদিনের হয়ে দাঁড়িয়েছে, আর কত সহ্য করব আমি? ওদিকে দাড়ি কামাতে কামাতে অনিল ছোট ছেলে জিজ্ঞেস করল, এই রূপা, এত সকালে এত চেঁচাচ্ছ কেন? কি হয়েছে? রূপা তখন ঝাঁঝালো গলায় বলল, গিয়ে দেখো ঘরে তোমার বাবা কি করছেন। আমি আর পারছি না। প্রতিদিন এই নোংরা পরিষ্কার করা আমার একার পক্ষে সম্ভব না। তুমি তাড়াতাড়ি তোমার বাবার কিছু ব্যবস্থা করো, নইলে আমি এই বাড়ি ছেড়ে বাপের বাড়ি চলে যাব। চলে যাব আমি। রূপা চিৎকার করে বলতেই অনিল মাথা ধরে বসে পড়ল। সে তো আগেই অফিসের কাজের টেনশনে ছিল, এখন আরও চাপে পড়ে গেল। আমি কি করব বলো রূপা, কিছুই তো বুঝে উঠতে পারছি না। একদিকে অফিসের চাপ, আরেকদিকে বাবার অসুস্থতা, আর এখন তুমিও একটু পরপর বাপের বাড়ি চলে যাওয়ার হুমকি দিচ্ছ। আমরা দুটো বাচ্চার বাবা মা, একটু বোঝদারির পরিচয় দাও না। রূপার চোখে তখন রাগ যেন আগুনের মতো জ্বলছিল। সে বলল, বোঝদারি আমাকেই দেখাতে হবে? আমি তো তোমাকে আগেই বলে দিয়েছি, হয় বাবার কিছু করো, না হলে আমি চলে যাব। এবার সিদ্ধান্ত তোমার। এই কথা শুনে অনিল গভীরভাবে নিঃশ্বাস নিয়ে বলল, আচ্ছা ঠিক আছে, আমি দাদাকে ফোন করছি। এই দায়িত্ব শুধু আমার একার তো নয়, 6 মাসেরও বেশি হয়ে গেল, কিন্তু দাদা বা ভাবির কোনো খোঁজই নেই।
যখনই বাবাকে কিছুদিনের জন্য রাখার প্রসঙ্গ ওঠে, তখনই কোনো না কোনো অজুহাত তৈরি হয়ে যায়। ভাবি হঠাৎ অসুস্থ হয়ে পড়েন, দাদা তখনই কোনো বিজনেস ট্রিপে বেরিয়ে পড়েন, আর যদি কিছু না থাকে তাহলে বলেনও ওয়ার্কলোড বেশি। এইভাবে সবকিছু আমি একা কিভাবে সামলাব? এই দেখো, আমি এখনই ফোন করছি, বলছি বাবাকে নিয়ে যাও, দেখো তখন আবার কোনো অজুহাত তৈরিই থাকবে। এই বলে অনিল ফোন করল, কিন্তু ওপাশ থেকে কেউ ফোন ধরল না। শঙ্কর প্রসাদজির দুই ছেলে সুজয় আর অনিল। এই দুই ভাইয়ের মধ্যে বয়সের ব্যবধান ছিল পুরো ১২ বছর। বড় ছেলে সুজয় ইঞ্জিনিয়ারিং শেষ করে মুম্বাইতে স্থায়ী হয়ে গেছে, আর ছোট ছেলে অনিল সবসময়ই বাবা মায়ের সঙ্গেই থেকেছে। তবে শঙ্কর প্রসাদজির স্ত্রী অনিলের মা মারা যাওয়ার পর বৌমা রূপা স্পষ্ট জানিয়ে দিয়েছিল, সে আর শ্বশুরমশাইয়ের সমস্ত দায়িত্ব একা নিতে পারবে না। তার কথা ছিল, যখন দুই ছেলে আছে তখন বাবার দায়িত্বও দুই ভাইয়ের মধ্যে সমানভাবে ভাগ হওয়া উচিত। অনিলেরও কথাটা যুক্তিসঙ্গত মনে হয়েছিল। দীর্ঘ তর্ক বিতর্ক আর ঝগড়ার পর ঠিক হয়, দুই ভাই পালা করে ৬ মাস করে বাবাকে নিজেদের সঙ্গে রাখবে। এরপর থেকে শঙ্কর প্রসাদজি বছরের ৬ মাস বড় ছেলের সুজয়ের বাড়িতে আর বাকি ৬ মাস ছোট ছেলের অনিলের বাড়িতে থাকতেন। কিন্তু এবারের ব্যাপারটা আলাদা। এইবার শঙ্কর প্রসাদজির একেবারেই মন চাইছিল না মুম্বাইতে যাওয়ার, কারণ তিনি জানতেন এখানে রূপার তিক্ত কথাগুলো সহ্য করতে হলেও সেখানে পরিস্থিতি আরও খারাপ। বড় বৌমা তো বটেই, বড় ছেলে সুজয়ও তাকে চিৎকার করে কথা বলতে দ্বিধা করে না। এদিকে অনিল বারবার ফোনে সুজয়ের নম্বর ডায়াল করছিল, কিন্তু ওদিক থেকে বারবার কল কেটে দেওয়া হচ্ছিল। ঠিক তখনই রূপার ঝাঁঝালো গলা ঘর জুড়ে গর্জে উঠল, এই কি হল, এখনও ফোন করনি? অনিল ক্লান্ত কণ্ঠে বলল, আর বলো না, একবার নয় চারবার কল করেছি, কিন্তু দাদা ফোন ধরলেই তো। রূপা বিরক্ত হয়ে বলল, হ্যাঁ, এখন আর ফোন ধরবে কেন? যখন আমাদের রাখার পালা আসে তখন তো ১৫ দিন আগেই ফোন করে চাপ দিতে থাকে, বাবাকে পাঠিয়ে দাও, পাঠিয়ে দাও। আর তুমিও সব ছেড়ে তাদের কথা মতো সঙ্গে সঙ্গে বাবাকে পৌঁছে দাও। কিন্তু যখন তাদের পালা আসে তখন যেন গিলে ফেলে সাপ। এবার তুমিই বাবাকে মুম্বাই পৌঁছে দাও। অনিল বিরক্তির সঙ্গে বলল, রূপা, তুমি তো জানো এখন আমার একেবারেই সময় নেই। আমি কোম্পানির ম্যানেজার হয়েছি মাত্র, আর তারপর থেকেই আমার ওপর দায়িত্ব অনেক বেড়ে গেছে, আর আমি অফিস থেকে ছুটি নিতে পারছি না। রূপা চোখ রাঙিয়ে রাগের সুরে বলল, আমি কিছুই জানি না, আপনি যেভাবেই হোক বাবাকে সেখানে পাঠানোর ব্যবস্থা করুন, না হলে আমাকে আমার কথা মনবানোর জন্য অন্য পন্থা নিতে হবে।
এতটুকু বলেই রূপা রেগে রান্নাঘরে চলে গেল। অনিল চেয়ারে বসে গভীর চিন্তায় ডুবে গেল। সে বুঝতে পারছিল না কিভাবে এই পরিস্থিতির সমাধান করা যায়। সকালের ঝগড়াঝাঁটির পর অনিল নাস্তা করতে বসেছিল, এমন সময় তার ফোন বেজে উঠল। স্ক্রিনে তার অ্যাসিস্ট্যান্টের নাম জ্বলছিল। ফোন তুলতেই, হ্যালো স্যার, মনে আছে তো আজ ইন্টারভিউ সেশন আছে, আপনি হায়ারিং টিমের অংশ, অনেক প্রার্থী এসে গেছেন। আরে হ্যাঁ, একেবারেই ভুলে গিয়েছিলাম। দ্রুত নাস্তা করে অনিল অফিসের উদ্দেশ্যে রওনা হল। একটা বড় কোম্পানির ম্যানেজার পদে ছিল সে। অফিসে পৌঁছেই সে দেখল হল ও করিডোরে প্রার্থীদের ভিড়, সবাই হাতে সিভি নিয়ে নিজের পালার অপেক্ষায়। অনিল কাউকে কিছু না বলেই নিজের কেবিনের দিকে পা বাড়াল। তখনই একটা চেনা কণ্ঠ তাকে থামিয়ে দিল। আরে অনিল, কত বছর পর দেখা, চিনতে পারলি তো, নাকি ভুলে গেছিস? অনিল চমকে উঠল। সামনে দাঁড়িয়ে থাকা ব্যক্তি হেসে গিয়ে তার গলায় ঝাঁপিয়ে পড়ল। আমি রাহুল, তোর ছোটবেলার বন্ধু। অনিল এক মুহূর্ত থমকে গেল। মুখে এক ক্ষীণ হাসি ফুটল, কিন্তু তার সাথে সাথেই মিলিয়ে গেল। রাহুলের এমন অনানুষ্ঠানিক ব্যবহার তাকে কিছুটা অস্বস্তিতে ফেলল। এত লোকের মাঝে নিজের পদ ও মর্যাদার কথা মনে করে তার বন্ধুত্ব ছায়ার নিচে চাপা পড়ল। রাহুল বোধহয় অনিলের বদলে যাওয়া হাবভাব বুঝতে পেরে বলল, আপনি কি এখানেই কাজ করেন? এই শুনে অনিলের মনে অদ্ভুত এক তৃপ্তি জেগে উঠল। গর্বে সে মাথা উঁচু করে বলল, হ্যাঁ, তবে এখন একটু ব্যস্ত, পরে দেখা হবে। এই বলে সে চলে গেল। ইন্টারভিউ প্যানেলে বসে অনিল আজকের দিনটা নিজের জন্য স্পেশাল ভাবছিল। প্রথমবার সে ইন্টারভিউ টিমের অংশ হয়েছিল। তখন তার সামনে এসে দাঁড়াল রাহুল, তার স্কুলের বন্ধু। পুরনো স্মৃতি মনে পড়ে গেল। দুজনই একসময় প্রতিবেশী ছিল, দুজনেই মেধাবী, কিন্তু সবসময় জয় হতো রাহুলেরই। শিক্ষকরা, প্রিন্সিপাল সবাই রাহুলের প্রশংসা করত। একদিন সে অনেক বড় হবে, এটা যেন সবাই বিশ্বাস করত। কিন্তু আজ সেই রাহুল, যে একসময় সবার চেয়ে এগিয়েছিল, আজ অনিলের সামনে চাকরির জন্য দাঁড়িয়ে। ইন্টারভিউ শুরু হল। রাহুল প্রত্যেকটা প্রশ্নের উত্তর দারুণভাবে দিল। সবাই তার মেধায় মুগ্ধ। প্যানেল সর্বসম্মতিতে তাকে নিয়োগ করার সিদ্ধান্ত নিল। অনিল কেবল আনুষ্ঠানিকতার খাতিরে হ্যাঁ বলল। দুদিন পর রাহুল কাজে যোগ দিল, মনপ্রাণ দিয়ে কাজ করতে লাগল। আজ এক সপ্তাহ কেটে গেছে। অনিল অফিসে পৌঁছেই চিন্তায় ডুবে গেল। সকালে তার স্ত্রী আবার তুমুল ঝগড়া করেছে। সমস্যার সমাধানে অনিল বারবার ভাই সুজয়কে ফোন করেছে, কিন্তু উত্তরে সে একই কথা, ব্যস্ত আছি, সময় পেলে নিয়ে যাব। ঠিক তখন দরজায় টোকা পড়ল। May I come in sir? আসো রাহুল। স্যার, আমাকে 2 দিনের ছুটি দরকার। এত তাড়াতাড়ি? এখনই এক গুরুত্বপূর্ণ প্রজেক্টে কাজ চলছে। স্যার, কাল আমাকে মাকে নিয়ে মুম্বাই যেতে হবে, দিদির বাড়ির গৃহপ্রবেশ।
এই শুনে অনিলের মাথায় এক পরিকল্পনা খেলে গেল। ঠিক আছে, ছুটি পাবে, তবে একটা ছোট কাজ করতে হবে। আমার বাবাকে তোমার সঙ্গে পাঠাতে চাই, তিনি একা যেতে পারবেন না। তুমি সঙ্গে নিতে পারবে? অবশ্যই স্যার, এতে তো অসুবিধার কিছু নেই। এই উত্তর শুনে অনিল স্বস্তির নিঃশ্বাস ফেলল। সন্ধ্যায় বাড়ি ফিরে অনিল বাবাকে মুম্বাই যাওয়ার কথা বলল। রূপা আনন্দে লাফিয়ে উঠল, দ্রুত জিনিসপত্র গোছাতে লাগল। তবে বৃদ্ধ শঙ্কর প্রসাদজির মুখে বিষাদের ছায়া পড়ে গেল, কিন্তু কারও তাতে ভ্রুক্ষেপ ছিল না। পরদিন সকালে গাড়িতে ওঠার আগে বাবা বললেন, অনু, তুই যদি নিজে আমাকে ছেড়ে আসতি ভাল লাগত, একা একটু অস্বস্তি লাগে। প্লিজ পাপা, আমাকে অনু বলে ডাকা বন্ধ করুন। আমি এখন অনিল, এক উচ্চ পদে আছি। আপনার এভাবে ডাকলে সম্মান কমে যায়। পিতার চোখে জল ছিল, কিন্তু কিছু বললেন না। ট্রেন লেট ছিল। প্ল্যাটফর্মে রাহুল আগে থেকেই উপস্থিত। অনিল আশপাশ দেখে বলল, তুমি বলেছিলে তোমার মা সঙ্গে যাবেন, কিন্তু উনি তো কোথাও নেই। রাহুল পাশের বেঞ্চে বসে থাকা এক রোগা বয়স্ক মহিলাকে দেখিয়ে বলল, এই তো, উনি আমার মা। অনিল চমকে গেল, এত অসুস্থ কেন? 3 বছর আগে এক দুর্ঘটনায় বাবা মারা গেলেন, মা গুরুতর আহত হন, এখন আলঝেইমারে ভুগছেন। রাহুলের কথা শুনে অনিল বলল, তুমি বিদেশ যাওয়ার সুযোগ ছেড়ে দিলে, আফসোস হয় না? না স্যার, মা ই আমার সবচেয়ে বড় সম্পদ। যদি সেই সময় আমি চলে যেতাম, তবে হয়তো সারা জীবন আফসোস করতাম। এত অসুবিধা হয় না? ভাই তো সাহায্য করে। না স্যার, উনি বিদেশে থাকেন, মা তো এখানেই থাকেন। আমি চাই না মা কখনো মনে করেন উনি বোঝা হয়ে গেছেন। কিন্তু জীবনেও তো প্র্যাকটিক্যাল হওয়া দরকার। একা সব দায়িত্ব নেওয়া কি ঠিক? স্যার, মা বাবা আমাদের কখনো বোঝা মনে করেননি, তাহলে আমরা কেন করব? এবং বিশ্বাস করুন, আমাদের কর্মই আমাদের সন্তানদের শিক্ষায় পরিণত হয়। এই কথাগুলো অনিলকে স্তব্ধ করে দিল। তার গর্ব যেন মুহূর্তে ভেঙে পড়ল। ট্রেন এল। রাহুল আগে শঙ্কর প্রসাদজিকে বসতে সাহায্য করল, তারপর নিজের মাকে। ট্রেন চলতে শুরু করল। শঙ্কর প্রসাদজি জানালা দিয়ে বললেন, বাবা, নিজের খেয়াল রেখো। ট্রেন চলতে চলতে শব্দ হারিয়ে গেল, কিন্তু অনিল এবার বাবার কণ্ঠে এক অজানা বেদনা টের পেল। পথে হাঁটতে হাঁটতে তার মনে হতে লাগল, আজও রাহুল তার চেয়ে এগিয়ে রইল এক প্রতিযোগিতায়, মানবিকতার প্রতিযোগিতায়। সে চোখ বন্ধ করে কিছুক্ষণ মনকে শান্ত করার চেষ্টা করল। ঠিক তখনই তার মনে পড়তে লাগল সেই মুহূর্ত, যখন তার মা হাসপাতালে বিছানায় শুয়ে ক্যান্সারের সঙ্গে লড়ছিলেন। অনিল সেদিন তার জন্য খাবার নিয়ে গিয়েছিল। যখন সে ভিতরে ঢোকার জন্য এগোল, তখনই ভিতর থেকে আসা একটি আওয়াজে সে থেমে গেল।
ভিতরে পিতাজি মায়ের পাশে বসেছিলেন আর মা তাকে বোঝাচ্ছিলেন, আপনি দুশ্চিন্তা করবেন না, একদিন সবাইকেই যেতে হয়, এতে চোখের জল ফেলবার কিছু নেই। তখন পিতাজির কণ্ঠস্বর কেঁপে উঠল, কি করব কমলা, আমি তোমাকে ছাড়া বাঁচার কল্পনাও করতে পারি না। কখনো ভেবেছ তোমার পরে আমার কি হবে? এই কথার মাঝেই তার কণ্ঠ রুদ্ধ হয়ে এল। কিন্তু মা শান্তভাবে বললেন, সেই চিন্তা আপনি করবেন না। সুজয় বটে একটু রাগী, তবে অনিলের ওপর আমার সম্পূর্ণ আস্থা আছে। ও খুব ভালোভাবে আপনার যত্ন নেবে। এটা একজন মায়ের বিশ্বাস যা কখনো ভুল হতে পারে না। এই ঘটনার ঠিক 2 দিন পর মা আমাদের ছেড়ে চলে গিয়েছিলেন। পিতাজি ভেতর থেকে একেবারে ভেঙে পড়েছিলেন, একেবারে একা হয়ে গিয়েছিলেন। কিন্তু আমরা কেউই তার একাকিত্বের যন্ত্রণাকে বুঝতে পারিনি। মায়ের শেষকৃত্যের দিনেই রূপা বলে উঠেছিল, পিতাজির দায়িত্ব একা আমাদেরই কেন নিতে হবে? দুজন ভাই আছেন, ভাগ করে নেওয়া উচিত। এবং তখন আমারও রূপার কথাই ঠিক মনে হয়েছিল। জানতাম বড় ভাই পিতাজিকে নিজের কাছে রাখতে চান না, তবু আমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলাম পিতাজির দায়িত্ব আমরা সমান ভাগে নেব। এই কথা যখন পিতাজির কানে পৌঁছেছিল, তখন তার মুখে এক অসহায়ত্বের ছাপ ফুটে উঠেছিল। চোখের কোণে গভীরতা আর মুখের রেখাগুলো আরও গাঢ় হয়ে গিয়েছিল। মনে হচ্ছিল বয়স যেন এক লাফে 10 বছর বেড়ে গেছে। তার সব বন্ধু, আত্মীয় স্বজন তো কলকাতাতেই আছেন, তাদের সঙ্গেই দিন কাটাতে পারতেন। কিন্তু আমি। এই সব ভেবে ভেবে অনিলের চোখ থেকে অঝরে অশ্রু ঝরতে লাগল। মা, তুমি বলেছিলে তোমার অনিলের ওপর তোমার সম্পূর্ণ বিশ্বাস আছে, কিন্তু আজ আমি কি করে বসলাম? তোমার সেই অনিল আজ কিভাবে তোমার বিশ্বাস ভেঙে ফেলল? অনিলের হৃদয় কেঁদে উঠল। সে বুঝতে পারছিল সে শুধু পিতাজিকে যন্ত্রণা দেয়নি, বরং মায়ের শেষ বিশ্বাসকেও ভেঙে দিয়েছে। এই কথা ভাবতে ভাবতেই সে ফুঁপিয়ে উঠল, মা, তুমি নিশ্চয়ই আজ খুব কষ্ট পাচ্ছ, তুমি আমাকে কখনো ক্ষমা করবে না। তারপর হঠাৎ কিছু একটা ভেবে সে চোখের জল মুছে ফেলল, মোবাইলটা হাতে নিয়ে মুম্বাই যাওয়ার ফ্লাইটের টিকিট কেটে ফেলল আর এক মুহূর্ত দেরি না করে অফিস থেকে বেরিয়ে পড়ল। প্রায় 5 ঘণ্টা পরে যখন ট্রেন মুম্বাই স্টেশনে পৌঁছাল, রাহুল তার মা আর শঙ্কর প্রসাদজিকে নিয়ে নেমে এলেন। তখন তিনি অবাক হয়ে দেখলেন সামনেই দাঁড়িয়ে আছে অনিল। শঙ্কর প্রসাদজিও বিস্মিত হয়ে গেলেন। ঠিক তখনই অনিল রাহুলকে জড়িয়ে ধরে বলল, আমাকে আমার দায়িত্ব মনে করিয়ে দেওয়ার জন্য ধন্যবাদ বন্ধু। এই কথা শুনে রাহুল আনন্দ ও বিস্ময়ের মিশ্র অনুভূতিতে তাকে দেখছিল। তারপর অনিল নিজের বাবার ব্যাগটা তুলে নিল আর তার হাত ধরে বলল, চলুন পিতাজি, আমাদের এয়ারপোর্ট যেতে হবে। পিতাজি অবাক হয়ে বললেন, এয়ারপোর্ট কেন? আমাকে তো সুজয় নিতে আসবে। অনিল বলল, না পিতাজি, আমরা আবার কলকাতা ফিরছি। এবার থেকে আপনি সবসময় নিজের বাড়িতেই থাকবেন।
এই কথা শুনে শঙ্কর প্রসাদ তার ছেলেকে অবাক হয়ে দেখতে লাগলেন। প্রায় 2 ঘণ্টা পর অনিল তার বাবাকে নিয়ে বাড়ি পৌঁছাল। দরজা খুলতেই রূপা তাঁদের দেখে অবাক হয়ে গেল। অভিমানে তার মুখ থমথমে হয়ে গেল। সে রাগে ফেটে পড়ে বলল, এটা কি? তুমি তো বলেছিলে ওনাকে মুম্বাই পাঠিয়ে দিচ্ছ বড় ভাইয়ের কাছে, তাহলে উনি আবার এখানে ফিরে এলেন কিভাবে? এই প্রশ্নে অনিল কিছু না বলে বাবাকে নিয়ে ঘরের দিকে এগিয়ে যেতে লাগল। কিন্তু রূপা তো এত সহজে থামার মানুষ নয়। সে আবার চেঁচিয়ে উঠল, কিছু বলবে? কি হয়েছে? এইমাত্র তো আমি চাদর ধুয়ে দিলাম, ঘর পরিষ্কার করালাম, আর তুমি আবার উনাকে নিয়ে এলে ঘর নোংরা করতে? এই কথা শুনেই অনিলের সবর ভেঙে গেল। সে হঠাৎ থেমে গেল আর ঘুরে দাঁড়িয়ে রূপার দিকে তাকাল। চোখে ছিল রাগের আগুন। সে বলল, বস রূপা, এখন আর একটা শব্দ না। আমার পিতাজি এখন সবসময় এখানে থাকবেন। যদি তোমার এটা পছন্দ না হয়, তাহলে তুমি তোমার জিনিস গুছিয়ে মায়ের বাড়িতে চলে যেতে পারো। অনিলের কঠিন কণ্ঠ শুনে রূপা হতবাক হয়ে দাঁড়িয়ে রইল। সে রাগে বলল, তুমি কি আমাকে বাড়ি ছেড়ে যেতে বলছ? অনিল একটু শান্ত গলায় কিন্তু দৃঢ়ভাবে বলল, হ্যাঁ, কারণ আমার জীবন আমার পিতাজি ছাড়া অসম্পূর্ণ। ভেবে দেখো, আমি কিভাবে ছেড়ে দিতে পারি সেই বাবাকে, যার জামাকাপড় না জানি কতবার আমি নোংরা করেছি, যার ত্যাগ তপস্যার ফলেই আমি আজ এই সম্মানে বাঁচছি। আমি কিভাবে ভাঙি আমার মায়ের বিশ্বাস, যার চোখে ছিল এক অগাধ ভরসা। শেষ মুহূর্তে যদি তোমার পিতাজিকে নিয়ে এত আপত্তি থাকে, তবে তুমি এই বাড়ি এখনই ছেড়ে যেতে পারো। তার দেখাশোনার জন্য আমি একজন অ্যাটেন্ডেন্ট রাখব, যিনি আমার অনুপস্থিতিতে তার যত্ন নেবেন। তিনি অনিল তার সব কাজ করবেন, বরং তার বাবার যত্নও নেবেন। এখন আমার পিতাজি আর কোথাও যাবেন না। আপনি বসুন পিতাজি, আমি আপনার জন্য চা বানিয়ে আনি। নিশ্চয়ই ক্লান্ত হয়ে পড়েছেন। এই বলে অনিল রান্নাঘরের দিকে চলে গেল। ছেলের এমন ভালোবাসা দেখে শঙ্কর প্রসাদজির কাঁপতে থাকা হাত দূর থেকেই ছেলের জন্য আশীর্বাদ দিতে উঠল, যুগ যুগ জিও আমার সন্তান, ভগবান তোমাকে সব সুখ দিক। তারপর সামনে রাখা স্ত্রীর ছবির দিকে তাকিয়ে মনের মধ্যে বললেন, কমলা, তোমার বিশ্বাস জিতে গেল। এই কথা বলতে বলতেই তার চোখ থেকে অশ্রু ঝরতে লাগল, যা তিনি নিজের ধুতির কোণ দিয়ে মুছতে লাগলেন। তো বন্ধুরা, গল্পটি কেমন লাগল? লাইক ও কমেন্ট করে অবশ্যই জানাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। শঙ্কর প্রসাদজির গল্পটি নিছকই এক পারিবারিক বিবাদের চিত্র নয়, বরং এটি এক গভীর মানবিক সম্পর্কের উপাখ্যান। অনিলের উপলব্ধি এবং তার বাবার প্রতি অকুণ্ঠ ভালোবাসা আধুনিক সমাজের এক কঠিন বাস্তবতাকে তুলে ধরে। বাবা মায়ের প্রতি সন্তানের কর্তব্য, ত্যাগ এবং অকৃত্রিম ভালোবাসার যে বন্ধন, তা প্রায়শই ভুলে যাওয়া হয় বা বোঝা হিসেবে বিবেচিত হয়।
এই গল্প আমাদের মনে করিয়ে দেয়, বাবা মা আমাদের জীবনে এক অমূল্য সম্পদ। তাদের প্রতিটি ত্যাগ, প্রতিটি আশীর্বাদ আমাদের অস্তিত্বের ভিত্তি। অবিনাশের মাধ্যমে অনিলের কাছে আসা মানবিকতার প্রতিযোগিতার ধারণাটি আমাদের প্রত্যেকের অন্তরে থাকা সুপ্ত ভালোবাসাকে জাগিয়ে তোলে। বৃদ্ধ বয়সে বাবা মায়ের অসহায়ত্বকে বোঝা না ভেবে তাদের প্রতি কৃতজ্ঞতা ও ভালোবাসার হাত বাড়িয়ে দেওয়া উচিত। অনিলের মতো আমাদেরও মায়ের সেই বিশ্বাসকে বাঁচিয়ে রাখতে হবে, যে বিশ্বাসে মা জেনে গিয়েছিলেন তার সন্তান কখনো তাকে একা ছাড়বে না। এই গল্প প্রমাণ করে মানবিকতার জয় চিরন্তন আর ভালোবাসাই জীবনের সবচেয়ে বড় উপলব্ধি।